কিসের আবার ক্যারিয়ার? তুই ধান কাটবি আর আমি রান্না করব, আর দুপুরে তোর জন্য খাবার নিয়ে আসবো।
আমিও সেটাই বলি, কিসের লেখাপড়া, লাগা ধান কাটা।
But how it possible?
ভাইরে, যখন প্রিয় মানুষটা এই কথা বলবে তখন আপনার দ্বারা সবকিছুই পসিবল হবে।
কারেক্ট। আমি শাড়ি পরবো আর তুমি প্রেমে পড়বা।
এখন একদল লোক ঝাঁপিয়ে পড়বে প্রেমে পড়ার জন্য।
কোথায়?
যে শাড়ি পরে বের হবে তার দিকে।
পাট খেতে যাবি আমার লগে।
এটা কেমন কথা ভাই, এখনো জমি কেনা শেষ হলো না আর আপনার উল্টাপাল্টা কথা বলা শুরু করে দিছেন।
এইটা কি কোনো কথা?
কথা সেটা না, কথা হচ্ছে জমি কিনতে হবে।
জান, বিয়ের পরে তুমি আর আমি মিলে এরকম একটা জমি কিনবো, পরে তুমি এই জমিতে চাষ করবা আর আমি টাইম টু টাইম তোমার জন্য খাবার নিয়ে আসবো, আর তুমি খেয়ে বলবা বাহ আমার বউটা তো খুব ভালো রান্না করতে পারে।
খুব ভালো রান্না খাওয়ার জন্য হইলেও কিন্তু এখন জমিটা কিনা খুবই জরুরি, সুতরাং আপনারা আর দেরি করেন না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যালো ভাই brother and sister, welcome to roast Appi.
আমি শাড়ি পরে ঢং করব আর তুমি সেগুলো বসে বসে দেখবা।
যার খেয়ে দিয়ে কোনো কাজ নেই তারাই আপুর সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের জন্য বিগ অপরচুনিটি অপেক্ষা করতেছে।
কিসের আবার ক্যারিয়ার? তুই ধান কাটবি আর আমি রান্না করব।
এমনি জাস্ট বলছে ধান কাটো, ক্যারিয়ারের দরকার নাই। এটা শোনার পর অনেকেই যাত্রা শুরু করে দিছে।
বলেন কি?
কিসের আবার ক্যারিয়ার? আমি রাত্রে চুরি করে আইনা দিমু আর তুই সকালে ভাত রাইন্দা দিবি।
এই ছাগল কি বলে?
না, উনি আসলে ছাগল না, উনি একটু শর্টকাটে মারতে চাইতেছে।
মানে?
মানে হলো রোদে ধান কাটা, পরিশ্রম করা, এগুলো তো কষ্টের বিষয়। উনি চাইতেছে সূর্যের নিচে কাজ না করে চাঁদের নিচে কাজ করতে।
একটা উজ্জ্বল প্রতিভা, নক্ষত্র।
কিসের আবার ক্যারিয়ার? আমি দিন ভরে কামলা দিয়ে বাড়িতে আসমু আর তুই আমার জন্য ভাত তরকারি রাইন্দা থুবি, আর আমি খাইয়া কমু তরকারিতে নুন কম হইছে রে।
ভাই আপনি তো দেখি সত্যি একজন খাটাই সামারকার লোক। বউ এত কষ্ট করে রান্না করবে আর আপনি আপনার বউয়ের রান্নার ভুল ধরবেন।
কি মানুষ রে বাবা, ছি।
নিজের থেকে বয়সে ছোট সেই ছেলেকে ইমপ্রেস করে দেই, আর কি শুনবা আমার বিষয়ে?
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
শুধু সম্মান করলে হবে না তো, আপনি বুঝতেছেন সে তার বয়সের ছোট ছেলেদেরকে ইমপ্রেস করে দেয়, মানে বুঝতেছেন তার লেভেলটা কোথায়।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
স্কুলের কথা বাদই দিলাম, আমার নামের দ্বিতীয় কাউকে এই বাংলাদেশে খুঁজে পাওয়াই মুশকিল।
না, এটা আসলে আপনাকে দেখলে, আপনার কথাবার্তা শুনলে আমরা বুঝতে পারি আপনার মতো একটা প্রতিযোগিতার দ্বিতীয়টা বাংলাদেশে খুঁজে পাওয়া মুশকিল।
তোমার ভাইয়া আমার সাইয়া, ব্যাপারটা বুঝো নাই ভাইয়া।
হ্যাঁ, ব্যাপারটা বুঝতে হলে আপনার কিছু কিছু ব্যাপার আমাদের খুব সূক্ষ্মভাবে চাইয়া চাইয়া দেখতে হবে।
যদি নাই আসে গভীর রাতে।
আমি বুঝি না ভাই, টিকটকারদের ইসলামিক ভিডিও দেখলে কেন জানি মনে হয় রমজান মাস চলতেছে।
এটা বলার কিছু নেই।
ভালোবাসা মানে এমন তো নয় শুধু প্রেম প্রেম খেলা।
বিশ্বাস করেন আপনার কথাবার্তা শুনলে মনে হয় ভালোবাসা সত্যিই প্রেম প্রেম খেলা।
তুমি প্রমাণ করো।
দাও আমার মন দাও, তোমার আর ভাল লাগে না, আমি অন্য একজনের আমার মন দিব, দাও।
এখন আপনারাই বলেন তার কাছে ভালোবাসার মানে কি?
তোর কপালে জুতার বাড়ি হারামি।
তোমার সাথে বৃষ্টিতে ভিজার এক আকাশ পরিমাণ ইচ্ছা আমার প্রিয়।
ইচ্ছা থাকা ভালো, তবে ইচ্ছা পূরণ করার জন্য তো নির্দিষ্ট একজনকে প্রয়োজন। কিন্তু আপনি তো পাবলিক প্লেসে বলতেছেন। এখন প্রশ্ন, সবাইরে সামাল দিতে পারবেন তো?
আমারও তো সেই একই প্রশ্ন।
তো আজকে প্রশ্ন করা পর্যন্ত। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে।